ভুবন নামে এক লোক এক গ্রামে থাকত। সে খুব গরিব ছিল। তাদের নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা ছিল। ভুবন খুব সৎ ও ভালো মনের মানুষ ছিল। অপরদিকে ভুবনের গ্রামের জমিদার হরিচরণ খুব শয়তান ও লোভী ছিল। ভুবন প্রতিদিন কাজে যেত ও বাড়ি আসত। একদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় ভুবনের খুব খিদে পায়। তাই সে তার বউকে খেতে দিতে বলে।
বউ, ও বউ, বলি খেতে দুটো দাও, খুব খিদে পেয়েছে যে আমার, তাড়াতাড়ি বাইরে এসো।
এরপর ভুবনের বউ ঘর থেকে বাইরে আসে এবং ভুবনকে খুব উল্টোপাল্টা কথা শোনাতে থাকে।
বাড়িতে একটু টাকা নেই, ওনার আবার খাবারের বাহার উঠেছে। আগে টাকা ইনকাম করে চাল কিনে আনো, তারপর রান্না করে দেব। তার আগে বাড়িতে ঢোকার নাম করবে না একদম।
ভুবন তার বউয়ের মুখের উপর একটিও কথা বলে না। তার বউয়ের সমস্ত কথা সে মাথা নিচু করে শোনে। এরপর সে রাগে দুঃখে তার বাড়ি থেকে দূরে হাঁটতে হাঁটতে চলে আসে। সামনে সে একটি গাছ দেখতে পায়, তাই সে সেই গাছটির তলায় গিয়ে চুপচাপ বসে থাকে।
আজ পকেটে টাকা নেই বলি বউটাও হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এত কাজ করে বাড়ি গিয়ে একটু খেতে দিতে বললাম, তাতেও ওনার রাগ। ধুর ব্যাং, বাড়িই যাবো না আর। উফ, খুব খিদে পেয়েছে, কি যে করি এখন। পকেটে একটাও টাকা নেই যে দোকান থেকে কিছু কিনে খাবো, তারও উপায় নেই। বাড়িতে একটু চালও নেই যে একটু সিদ্ধ করে ভাত করে খাবো। কি যে করা যায় ভগবান।
এরপর ভুবন কিছুক্ষণ চুপচাপ বসে থাকে এবং তারপর বলে,
যাই, বাড়ির দিকেই যাই, গিন্নির হয়তো এতক্ষণে একটু রাগ কমে গেছে, যাই দেখি।
এরপর ভুবন বাড়ি চলে যেতেই যাবে, অমনি গাছটির পেছনে একটি চালের বস্তা চলে আসে। ভুবন উঠে দাঁড়ায় এবং ভুবনের চোখ ওই চালের বস্তার দিকে যায়।
আরে, এই তো দেখছি মেঘ না চাইতেই জল। কিন্তু এই ভর দুপুরে গাছের পেছনে এইভাবে চালের বস্তা কে রেখে গেল? একটু আশেপাশটা ঘুরে দেখি।
এরপর ভুবন আশেপাশে ভালো করে দেখে, কিন্তু কাউকেও কোথাও খুঁজে পায় না।
কাউকেই তো পেলাম না। ঠিক আছে, যাই তাহলে এই চালের বস্তাটা বাড়িতে নিয়েই যাই। এমনিও তো আমার বাড়ির চালের খুব অভাব। গিন্নি হয়তো এই এক বস্তার চাল দেখলে আরও রাগ কমে যাবে, খুব খুশি হবে হয়তো আমার গিন্নি। যাই, এই বস্তাটা নিয়ে বাড়ি চলে যাই। গিন্নি, ও গিন্নি, এই দেখো এক বস্তা চাল এনেছি, তাড়াতাড়ি বাইরে এসো।
এরপর ভুবনের স্ত্রী বাইরে আসে এবং এক বস্তা চাল দেখে ভুবনের স্ত্রী খুব অবাক হয়ে যায় এবং ভুবনকে খুবই প্রশংসা করতে থাকে।
কি হয়েছে নাকি, এত ডাকাডাকি করছো কেন? ও মা গো, এক বস্তা চাল নিয়ে এসছো তুমি? এই না হলে আমার স্বামী একটু বকতে না বকতে এক বস্তা চাল নিয়ে এসে হাজির। ঠিক আছে, ওই চালের বস্তাটা ঘরে নিয়ে এসো, আমি এক্ষুনি তোমাকে ভাত করে দিচ্ছি।
ঠিক আছে গিন্নি, তাহলে আমিও হাত মুখ ধুয়ে খেতে বসছি, তুমি তাড়াতাড়ি করে রান্নাটা করো।
পরের দিন ভুবন আবার কাজে বেরোয় এবং কাজ থেকে ফেরার পথে ভুবনের খুব কষ্ট হয়ে যায়, তাই সে সেই ইচ্ছা পূরণ করা গাছটির নিচে বসে থাকে এবং মনে মনে ঈশ্বরকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে থাকে।